খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না ওটা মানুষ করতে হয় So when you choose your life partner, you don't choose your life partner only. At the same time, you are choosing the mother of your upcoming sons and daughters. <laughs>

সম্পত্তি সন্তান সন্ততি এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জনম আমরা সবাই এগুলো চাই ঠিক কিনা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি তো সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য আল মাল আল বেনুনা জিনাতুল হায়াতি দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনে সৌন্দর্য ছোট ছেলে মেয়েরা সোনামনিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর রং ধরা যৌবন জং ধরে শেষ এক দুই বছর পরে আর ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক না। ঘরে গেলে আব্বু ابو ডাকে আম্মা মুডাকে ছোট ছোট করে দৌড়া দৌড়ি করে কান্না কাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক কি না এজন্য আল্লাহ বলেছেন زینتুল হায়াতি দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এ পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বের এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয়ে যায় না ওইটা মানুষ করতে হয় মানুষ বানাতে হয় ঠিক কিনা খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ ওই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর কি করব ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব কিভাবে মানুষ করবো একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোন বাবা মা চায় তার ছেলেটা হোক উত্তর দেন কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক হোক তার ছেলেটা ধর্ষক হোক হোক এসিড নিক্ষেপকারী হোক হোক না চায় না সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওইটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই পেট ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের পেট ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস চাদাবাস গুলো এসেছে নারীদের পেট থেকে সো আমার প্রিয় লক্ষ্মীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মাকে এই বোনকে আপনি কিভাবে তাদের যত্ন নিবেন কিভাবে তাদেরকে কোরআন সুন্নার পথে রাখবেন এই দায়িত্ব আপনার এজন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব তোমরা ইয়াং যারা আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনো যারা বিয়ে করো নাই তোমার অনাগত

সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রাজি আল্লাহ চালানহ যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা তুল মুমিনিন আমিরুল মুমিনিন আমার ছেলে আমার কথা শুনে না বেয়াদবি করে ওমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবিরা গুনা তুমি তো জাহান নামে যাবা এরকম করলে ছেলে বলে হে আমিরুল মুমিনিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই উমারে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে উমারে ফারুক বলেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার 1 আইয়ন্তকিয়া উম্মাহ বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ ইসমা ভালো নাম রাখবে আইয়ুআল্লিমাহুল কিতাব কোরআন শিক্ষা দিবে এবার ছেলে বলে শুনেন আমার अब्বাই তিনটার একটাও করে নাই তিনটার একটাও করে আর বিচার দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নর্তকি নারী এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব আখলাক ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছু ভালো কিছু শিখায় নাই নাম্বার টু আমার নাম রাখছে সাম্মানি জোলা ইয়ানি খানফাসা আমার নাম রাখছে সামসিকা নাম কি এটা একটা নাম হইলো

বিউ ইস আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডল ফোর লেটেস্ট আপডেট